Voice of time বাংলায় আরও একবার স্বাগত জানাচ্ছি। রাজনৈতিক নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার মত বিনিময় শনিবার। দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে দ্বিতীয়বারের মতো মত বিনিময় করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার 31 আগস্ট বিকাল 3টায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ সভা শুরু হবে, চলবে রাত 8টা পর্যন্ত। কোন কোন রাজনৈতিক দলকে মত বিনিময়ে আমন্ত্রণ জানানো হবে জানতে চাইলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক কর্মকর্তা জানান, বর্তমান সরকার দায়িত্ব নেয়ার পর যেসব রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে মতবিনিময় করেছে, এবারও তাদের সঙ্গে মত বিনিময় করা হবে। 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয়ার পর বিএনপি, জামায়াত ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ক্ষমতাচ্যুত সরকারি দল আওয়ামীলীগ বা দলটির নেতৃত্বাধীন 14 দলীয় জোটের কাউকে দেখা যায়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতার সঙ্গে অনির্ধারিত বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সেখানে অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির সমর্থন আছে এবং থাকবে জানিয়ে বিএনপির নেতারা প্রধান উপদেষ্টাকে বলেন, এই সরকারের গৃহীত পদক্ষেপগুলোর ব্যাপারে তাদের পূর্ণ সমর্থন আছে, থাকবে। বিএনপি নেতারা অনুরোধ করেন, যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার এবং নির্বাচন প্রসঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক ভিত্তিক সংলাপ শুরুর ঘোষণা দেয়া হয়। বিএনপির সঙ্গে বৈঠকের কয়েক ঘণ্টা পরেই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে শনিবার মতবিনিময়ের সময়সূচি জানানো হয়।